और चंद्रबाबू नायडू, नीतीश कुमार, चिराग पासवान और जयंत चौधरी, याद रखो।
আপনারা দেখছেন সোহান নিউজ 24। ওয়াকাফ বিল পাশ হওয়ার পর কি বলছেন মুসলিমদের কলিজার এমপি আসাউদ্দিন ওয়াইসি? কি বলছেন আপনারা শুনুন, ভালো করে শুনুন ওনার বক্তব্য, কি বলতে চাচ্ছেন উনি ওয়াকাফ বিল সম্পর্কে শুনুন।
और चंद्रबाबू नायडू, नीतीश कुमार, चिराग पासवान और जयंत चौधरी, याद रखो, हम कभी भी तुम्हारी इस चीज को माफ नहीं करेंगे। तुम हमारी शरीयत पर हमला जो करने की इजाजत बीजेपी को दे रहे हो, अगर ये चार बोल दे कि बिल नहीं लाना चाहिए तो बिल नहीं आएगा, मगर तुम बीजेपी को इजाजत दे रहे हो हमारी मस्जिदों को वक्फ को खत्म करने का, उनकी ताईद करके।
আপনারা এতক্ষণ শুনছিলেন আসাউদ্দিন ওয়াইসি সাহেবের বক্তব্য। এবার বলুন, আসাউদ্দিন ওয়াইসির মতো যদি 100 জন এমপি যদি থাকে, বলুন সেখানে তোলপাড় করে ছাড়বে। সঠিক সিদ্ধান্ত নিতে উনি কীভাবে হয় সেটা জানেন, সুযোগে সদ্ব্যবহার করতে হয় সেটা জানেন। আগামী দিনে আসাউদ্দিন ওয়াইসির মতো এমপি আপনাদের প্রয়োজন কিনা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন।